প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনারা দেখতেছেন একজোড়া লাল সাদা গোল্লা কবুতর, বুক সাদা, নর প্রচুর ডাকে। যেহেতু খাঁচা থেকে এনে বাহিরে ভিডিও করতেছি সেক্ষেত্রে হয়তো এখন একটু ডাকাডাকি করতেছে না। দুইটাই সুস্থ সবল আছে, হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ ঠিক মতো আছে। যাদের লাল সাদা কালারিং রাজগোল্লা প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমাকে নক দিয়ে এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। এটা যে যেটা ছটফট করতে সেটা নর, আর যেটা স্থির দাঁড়িয়েছে সেটা হচ্ছে মাদি কবুতর। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আরেক জোড়া কালো সাদা কালারিং গোল্লা কবুতর, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। যাদের এই জোড়াটি পছন্দ হবে তারা আমার সাথে ফোন যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস আঠারোশো টাকা। যাদের আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে এই পেটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আশা করি সপ্তাহখানেক ভিতরে ডিম পারবে ইনশাল্লাহ, এবং সুস্থ সবল আছে। আপনারা যারাই নেবেন আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক, মুখী টাইপের গোল্লা কবুতরগুলো প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। অনেকে নক দিছিল, বাট এই জোড়াটি আমি মানে কি বলবো, যার কাছে টানছি উনি ডিম বাচ্চা আমাকে ওকে বলেই দিছিল। আমার এখানে ডিম পাড়া নেই, ডিম দিছি প্লাস বসে পড়ছিল, তখন আমি বাঞ্জাকে এড দিছিলাম, এখন আর ডিমে বসেনি। তার মানে এটা বাঞ্জা না। অনেক অ্যানালাইসিস করার পর আবার আপনাদের সামনে হাজির হলাম। এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হয় নিয়ে নেবেন।